কে রে মারামারি করে এরকম? কে রে এরকম মারামারি করতেছে? হ্যাঁ, জোর খালাস কি লেগে এরকম করে?
আল্লাহ,
আরে না, আমরা তো খেলতেছি।
মারামারি করতেছি না, মারামারি করতেছি না।
আচ্ছা ঠিক আছে, মারামারি কর যা কর। আচ্ছা কি খাবি কত? ভাত খাবি না বিরিয়ানি খাবি?
বিরিয়ানি।
বিরিয়ানি, বিরিয়ানিটা আপনি কন কি কস, বিরিয়ানিটা কেমন না?
হ ঠিক আছে, ভাতের তো বিরিয়ানি বালা।
আমার কাছে আমার কতদিন হইছে আমরা বিরিয়ানি খাই না। মামা মামা বিরিয়ানি করেন, বিরিয়ানি খাইও।
এই সুযোগ মিস দেন যাবো না। বিরিয়ানি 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 বিরিয়ানি।
বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি
হুম, ভাত রাঁধি থইছি এক ডেক, খাইলে খা না খাইলে নাই।
তাহলে জি গেছেন কি লেগে আপনি?
বুঝলাম না, মানে ইমোশনালি খেলা করতেছেন, বুঝলাম না।
কইছি দি কি হইছে? এক কথা যা কইছি তা, ভাত রাঁধি থইছি, দুনুকা ঠাসি করে ভাত খাবো যা। এনে আইসস ইয়া করতে বিরিয়ানি খাইবা?
হুম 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 হুম
হুম সেই
কি রে তোরা বিরিয়ানি খাস করতে কে নাই মিবেন? ওরে কোথায় এত খানা? হ্যাঁ
এই আমনে নজর দিয়েন না,
এদিকে তাকান না, আমরা আমরা খাইতেছি।
আমরা এটা অর্ডার দিয়ে আনছি, আপনি তো আর বানাই দেন না।
কোন হয়েছে তো এত সুন্দর বিরিয়ানি, এত খানা, ওরে কি দারুণ লাগতেছে। কে রে তোরা আমার একটু ডাকতেস নাই, কি ব্যাপার?
হুম, আমরা খান লাগবো না, এক ডাক বাদ আছে, এগুন খানা না।
আমরা এটি আমগো রক্ত জোড়া টাকা দিয়ে কিনছি, আপনার খাইতে হইলে আমগরে পাঁচশো টাকা দেন, নাহলে এক হাজার টাকা দেন, পরে আপনার একটু দিব আমরা।
আপনারা আপনি আমগর বিরিয়ানির কথা উঠাই দিয়ে আপনি কোন কি ভাত খাইতে, এটা কেমন কথা? হ্যাঁ খান, আপনি ভাত খান, আপনি ভাতটাই খান, যান যান ভাত খান।
আপনি বাতি খান, আপনি।
হ্যাঁ, আমার ঘরে থাকবা, আমার ঘরে বিরিয়ানি খাইবা আর আমারে খাওয়াইবা না। হয় দুনুকা গত্তম বাড়ি যাবি না আমার বিরিয়ানি দিবি, কোনটা রাজি? ওঠ, এই ওঠ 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 ওঠ।
আমরা বাইরে তো অর্ডার করছি, বুঝতে পারছেন? আমরা যে খাবারটি নিয়েছি সেটি নিয়েছি লাবণীস ক্যাটারিং ফেসবুক পেজ থেকে। এখানে আছে বাসমতি চাল, আট পিস গরুর মাংস, একটি আস্ত মুরগি, চার পিস টিকা, চারটি ডিম, আটটি আলু এবং চারটা পায়েস। আর বলে রাখা ভালো, এখানে চারজনের খাবার। তাছাড়া আমরা আরও নিয়েছিলাম পুডিং এবং নকশি পিঠা। খাবারগুলো দুর্দান্ত ছিল এবং অসাধারণ ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা কেউ যদি অর্ডার করতে চান, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে অর্ডার করে নেবেন।